হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। anumodan portal থেকে authorization letter আপনি কিভাবে ফিল আপ করবেন এবং ডাউনলোড করবেন। এই authorization letter টি কেন দরকার? আপনার যে গাড়িটি আছে সেই গাড়িটি অন্য কেউ চালাচ্ছে, সেক্ষেত্রে পুলিশ যদি তাকে ধরে, আপনার ওই গাড়িটি চেক করে, তখন গাড়ির ওনার সাথে গাড়ি যে চালাচ্ছে যে গাড়ির ড্রাইভারের নাম এবং তার ডিটেলস এক হতে হবে। যদি এক হয় না হয় বা মিল যদি না থাকে, পার্থক্য যদি থেকে থাকে, সেক্ষেত্রে পুলিশ ফাইন করবে। এই ফাইনের হাত থেকে রক্ষা পেতে পুলিশ যে অ্যামাউন্টটা ধার্য করবে তার হাত থেকে বাঁচতে এই anumodan portal থেকে আপনি authorization letter টা জেনারেট করে নিন। তার খরচা খুবই কম, মাত্র একশো টাকা। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি এই পোর্টালে এসে এটা আপনি খুব সহজেই করতে পারবেন। কিভাবে করবেন, কী কী ডকুমেন্টস আপনার লাগবে, চলুন তাহলে বিস্তারিতভাবে আলোচনা করি, দেখে নেওয়া যাক। যদি আপনার প্রথমে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করে নিন আপনার মোবাইল নাম্বারের মাধ্যম দিয়ে। তারপরে এটি হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর generate die driver authorization letter, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করা এই পেজটি আসবে। আসার পর যার নামে ওনার, যে যার নামে গাড়িটি আছে তার এখানে আধার নাম্বারটা আপনাকে পুট করতে হবে। তারপর লগ ইনে ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর এখানে যে মোবাইল নাম্বারটা আছে সেখানে একটা ওটিপি গেছে, ওটিপিটা এখানে আপনি পুট করুন। পুট করার পর ভেরিফাই ক্লিক করুন। ভেরিফাই ক্লিক করার পর আপনার এই ড্যাশবোর্ডটা চলে আসবে। এইখানে জেনারেট ড্রাইভার অথরাইজেশন লেটারে ক্লিক করে পরের পেজটায় আপনাকে যেতে হবে। আসার পর এখানে যে আধার নাম্বারটা আবার দিন, দিয়ে গেট ওটিপি করে চেকবক্সে ক্লিক করার পর ভেরিফাই ওটিপি আপনাকে করতে হবে। ভেরিফাই ওটিপিটি আপনার আধার কার্ডের নাম্বারে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেখানে গেছে। ভেরিফাই ওটিপি করলেন। ভেরিফাই ওটিপি করার পর আপনার এখানে ডিটেলসটা আধার কার্ডের চলে আসবে। ওকে, এখানে আপনার ডিটেলসটা, আপনার ছবি সহকারে সব ডিটেলস দেওয়া থাকবে। দেওয়ার পর এখানে আমাদের যেটা করতে হবে তা হচ্ছে authorization টাইপ। authorization টাইপের দুরকম আছে, Authorization issue letter as the vehicle owner, এইটাই আপনাদের আমাদের করতে হবে প্রথমটা। সেকেন্ডটা সাধারণত এরপরে হচ্ছে আপনি কোন আরটিও অন্তর বা থানার অন্তর সেটা আপনাকে প্রথমে এখানে সিলেক্ট করে নিতে হবে। ওকে, তারপরে এখানে ভিলে Vehicle রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখানে টাইপ করতে হবে। গেট আরসি ডিটেলসে তারপরে ক্লিক করুন। গেট আরসি ডিটেলে ক্লিক করার পর দেখুন আপনার engine number, chassis number, vehicle details পুরো সহকারে এবং গাড়ির যে ওনারের নাম তাও এখানে চলে আসবে টোটাল ডিটেলসটা। করার পরে নিচের দিকে আসেন। এবার যার নামে আপনি authorization letter করতে চাইছেন ড্রাইভিং লাইসেন্স নাম্বার তার এখানে পুট করতে হবে। করার পর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর পরের পেজটি আসবে এখানে। এখানে আসার পর যার নামে authorization letter করতে চাইছেন তার নামটা এখানে ড্রাইভার নেমটা আপনি এখানে লিখতে হবে, ড্রাইভারের অ্যাড্রেসটা আপনি লিখতে হবে। তারপরে ড্রাইভার ডেট অফ বার্থটা কী আছে আপনি এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে লিখুন। তারপরে হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো, সবসময় মনে রাখবেন পাসপোর্ট সাইজে পাঁচশো কেবির মধ্যে যেন হয়। তারপরে চুজ ফাইল করে আপনার এখানে ফটোটা আপনি আপলোড করুন। এখানে প্রথমে আপনার ডেট অফ বার্থটা আপনার নয়, ড্রাইভারের ডেট অফ বার্থটা যার নামে আপনি authorization লেটারটা হবে তার ডেট অফ বার্থটা আপনি এখানে সিলেক্ট করে সিলেক্ট করে নিন। দেওয়ার পর চুজ ফাইলে ক্লিক করুন। চুজ ফাইলে করে আপনার যে ফটোটা আছে ফটোটা আপনি সিলেক্ট করে নিন। করার পর ফটোটা দেখুন চলে এসছে। দিয়ে আপনি একটু নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পর চেকবক্সে ক্লিক করুন, দিয়ে সাবমিট করুন। সাবমিট করে এবার আপনাকে পুরো ডিটেলসটা এখানে দেখাবে, ডিটেলসটা একবার দেখে নেবেন ঠিকঠাক আছে কি না। তারপরে আসার পর আপনাকে এখানে পেমেন্টটা করতে হবে। তার জন্য পে রুপিস হান্ড্রেড রুপিস এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এটি একটা গিফটসের ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাকে পেমেন্টটা করার জন্য, ঠিক আছে। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, টোটাল সম্পূর্ণ ডিটেলস দেখাবে। তার জন্য তার এছাড়াও ইনফরমেশন টেকনোলজি anumodan union base driver authorization লেটারটা সেই পোর্টালে যেয়ে এখানে পুরো ডিটেলসটা কবে থেকে কবে তার ভ্যালিডিটি থাকবে এবং তার রেফারেন্স নাম্বার, অ্যাকনোলেজমেন্ট সব কিছু এখানে দেওয়া থাকবে। তারপরে ওয়ান হান্ড্রেড রুপিস যেটা আছে এখানে নিচের দিকে লেখা থাকবে ভেরিফাই অ্যান্ড চেক, এই চেক বক্সটায় আপনি ক্লিক করতে হবে। ভেরিফাই না চেক বক্সে ক্লিক করার পর নেক্সট পেজে ক্লিক করে নেক্সটে ক্লিক করে নেক্সট পেজে আসতে হবে।
ক্লিক করার পর পেমেন্ট মোড, এখানে সবথেকে ভালো এসবি এসবিআই ইপে থাকবে। এখানে এটা থাকলে করার পর নেক্সট পেজে আসুন। আসার পর এখানে অ্যাকনোলেজমেন্ট যে নাম্বারটা আছে এটা আপনি লিখে কোথাও লিখে রাখুন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন, পরে এটা কাজে লাগবে। দিয়ে ওকে করুন। ওকে করার পর এই পেজটি আসবে। একটু ডিটেলসটা চেক করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। করার পর এখানে পে নাওতে ক্লিক করুন। কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পর এখানে সবথেকে ভালো ইউপিআই চুজ করুন। ইউপিআই চুজ করলে একটা কিউআর কোডের মাধ্যমে আপনি পেমেন্টটা করে দিতে পারেন। এছাড়াও অন্যান্য অপশনগুলো আছে, debit card, credit card, wallet, তার মাধ্যমে আপনি করতে পারেন। কি ইউপিআই সবথেকে ভালো, U P I Q Q R code generate হয়ে যাবে। পেনও আপনার মোবাইল থেকে Q card Q R code generate হয়ে গেলে এখান থেকে আপনি পে করে পে করার পর নেক্সট ডাউনলোড করে এরপরে আপনি ডাউনলোডটা ডান দিকে ডাউনলোড অপশনটা দেখাবে, ডাউনলোডটা আপনি করে নিতে পারবেন। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের মেসেজে উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।